এর চেয়ে বড় লজ্জার দুঃখের বিষয় কি হতে পারে যে মুসলিম উম্মার হাতে অঢেল সম্পদ থাকা সত্ত্বেও আজ একদিকে নারী শিশু নির্বিশেষে ফিলিস্তিনের লাখ লাখ মুসলিম অর্ধাহারে অনাহারে ধুঁকছে, বোমার আঘাতে জর্জরিত, বিনা চিকিৎসায় মারা যাচ্ছে। অন্যদিকে তাদের বেঁচে থাকার জন্য ইরানের মতো কট্টর আহলে সুন্নাহ বিদ্বেষী শিয়াদের সহযোগিতা গ্রহণ করতে হচ্ছে। যদিও তাদের এই অর্থ নিতান্ত অপর্যাপ্ত, কিন্তু এর বিনিময়ে মুসলিম উম্মার প্রাণকেন্দ্র তথা মধ্যপ্রাচ্যের মুসলিম রাষ্ট্রগুলোতে নিজস্ব দখল ও আধিপত্য বিস্তারের মতো চড়া মূল্য তারা সুদে আসলে বুঝে নিচ্ছে, আর ভবিষ্যতেও যে নিতে থাকবে তাতে কোনো সন্দেহ নেই। দেখুন, আপনার সর্বপ্রথম চিন্তা করা উচিত যে তুরস্ক সর্বপ্রথম মুসলিম দেশ যে কিনা ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছিল, সে হঠাৎ কেন আজকে ফিলিস্তিনের পক্ষ নিচ্ছে? আপনার চিন্তা করা উচিত যে সৌদি আরব প্রকাশ্যে ইসরায়েলের সাথে সম্পর্ক স্থাপন করেছে, হঠাৎ করে সে কেন আজকে ফিলিস্তিনের পক্ষে আসছে? আপনার চিন্তা করা উচিত উইঘুরের মুসলিম নিধনকারী চীন কেন আজ হঠাৎ করে ফিলিস্তিনের পক্ষে? এই সবগুলোর উত্তর আপনার সামনে স্পষ্ট হয়ে যাবে। দেখুন, আজকের এই সমস্ত দেশগুলি যারা ফিলিস্তিনের পাশে দাঁড়িয়েছে, এই সবগুলি মূলত রাজনৈতিক কারণে ফিলিস্তিনের পাশে দাঁড়াচ্ছে। ইরান চায় মধ্যপ্রাচ্যে তাদের একচ্ছত্র কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে, আর এখানে বড় বাধা হলো ইসরায়েল। কাজেই তারা যদি ইসরায়েলকে পরাজিত করতে পারে তাহলে মধ্যপ্রাচ্য তাদের জন্য নিয়ন্ত্রণাধীন হয়ে যাবে। ফিলিস্তিনের ওপর ইসরায়েলের দীর্ঘদিনের বর্বরতা মুসলিম উম্মাকে কাঁদিয়েছে। ইসরায়েলের এই বর্বরতা দেখে পুরো মুসলিম বিশ্ব আজ বিক্ষুব্ধ, আবেগপ্রবণ, আর এই আবেগটাকে কাজে লাগাচ্ছে ইরান। আর এই আবেগের কারণেই আমরা তাদেরকে অন্ধভাবে অনুসরণ এবং সমর্থন করে যাচ্ছি, যে কারণে তারা একটা গ্রহণযোগ্যতাও অলরেডি তৈরি করে ফেলেছে। কোনো দলকে মূল্যায়ন করতে হলে তাদের তিনটি বিষয় নিশ্চিত হতে হয়। এক নাম্বার, তাদের অতীত বা উত্থানের ইতিহাস। দুই, তাদের আকীদা বিশ্বাস, এবং নাম্বার তিন, তাদের ভবিষ্যৎ লক্ষ্য উদ্দেশ্য। ইরানের শিয়া বিপ্লবের পর থেকেই মুসলিম বিশ্বে ব্যাপক হারে বাড়ছে শিয়া প্রীতি ও শিয়া ঝুঁকি, কিন্তু তাদের ইতিহাস, আকীদা ও লক্ষ্য জানতে আমরা একদমই আগ্রহী নই। উপরন্তু আমরা তাদেরকে সমর্থন করেই যাচ্ছি। শিয়া একটি রাজনৈতিক ধর্ম। রাজনৈতিক বিভেদের সূত্র ধরে তাদের আবির্ভাব। তারপর তাদের বিশ্বাসে যুক্ত হয়েছে বিভিন্ন ভ্রান্ত আকীদা এবং তাদের মধ্যে উদ্ভব হয়েছে অনেক ভ্রান্ত ফেরকার। তবে ওদের মধ্যে সবচেয়ে মারাত্মক পর্যায়ের হলো ইসনা আশারিয়া বা ইমামিয়া গ্রুপ। বর্তমান ইরান, হিজবুল্লাহ ও হুথিরা এই গ্রুপের, যারা সাহাবীদেরকে মুরতাদ মনে করে, কোরআন বিকৃতি করে এবং তাদের ইমামদেরকে নবীদের থেকেও শ্রেষ্ঠ মনে করে। যেমন ইরানের শিয়া বিপ্লবের নেতা রুহুল্লাহ খোমেনি লিখেছেন, আমাদের মতবাদে আবশ্যকীয় বিষয় হলো আমাদের ইমামগণ এমন বিশেষ মর্যাদায় পৌঁছেছেন যেখানে না কোনো মর্যাদা সম্পন্ন ফেরেশতা পৌঁছাতে পারেন আর না কোনো প্রেরিত রসুল তার নাগাল পান। এই ধরনের ইমান বিদ্বেষী আকীদাধারীরা সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত না, এমনকি আকিদাগত ভ্রান্ত ৭২ ফেরকার মধ্যেও গণ্য নয়। এদেরকে আমরা কোনোভাবেই মুসলিম বলতে পারি না। আমাদের ভালোভাবে বুঝতে হবে, ইরান সুন্নিদের দুর্বলতার সুযোগ নিয়ে মধ্যপ্রাচ্যে শিয়া সাম্রাজ্য প্রতিষ্ঠা করতে চাচ্ছে। তাদের বর্তমান উদ্দেশ্য হলো বিভিন্ন ইস্যুতে তাদের উচ্চবাচ্যের মাধ্যমে মধ্যপ্রাচ্যে তাদের শক্তিশালী অবস্থানের জানান দেওয়া এবং সাধারণ মুসলিমদের মাঝে গ্রহণযোগ্যতা তৈরি করা, আর সম্ভাব্য সুন্নি শক্তির কোনো উত্থানকে যে কোনোভাবে দমিয়ে দেওয়া, যেন আমেরিকা ও ইসরায়েল পরাজিত হলেই মধ্যপ্রাচ্যে একচ্ছত্র কর্তৃত্ব প্রতিষ্ঠার পথ নিষ্কণ্টক হয়ে যায়। তাই একদিকে সিরিয়া, ইরাক ও ইয়েমেনের সুন্নি মুজাহিদদের কঠিনভাবে তারা দমন করছে, অন্যদিকে সিরিয়ার শিয়া বাশার আল আসাদের সরকারকে টিকিয়ে রাখতে স্পষ্টভাবে সমর্থন এবং সহযোগিতা করেছে এই ইরান। তাছাড়া স্পষ্ট সমর্থন করে যাচ্ছে ইয়েমেনের শিয়া হুথি বিদ্রোহীদের এবং লেবাননের শিয়া হিজবুল্লাহর। আপনার জেনে রাখা উচিত, হিজবুল্লাহ এবং হুথি বিদ্রোহী এরা রাষ্ট্রীয় কোনো সেনাবাহিনী নয়, বরং শিয়া রাজ্য প্রতিষ্ঠার লক্ষ্যেই ইরান কর্তৃক দুগ্ধপোষ্য কিছু বাহিনী। সর্বশেষ কথা হলো, যুদ্ধের ময়দানে যে কারো থেকে সাহায্য নেওয়া যেতে পারে এবং যে কেউ আমাদের সাহায্য করতে পারে, আর তাতে ততটুকু কৃতজ্ঞতা জানাতে আমাদের কোনো কৃপণতা নেই। তবে দিন শেষে আমরা যেন শত্রুকে বন্ধু ভেবে না বসি, আমরা যেন আমাদের ভাগ্যের রাশি শত্রুর হাতে তুলে না দিই। ইসরায়েলের ওপর ইরানের হামলায় আপনি খুশি হতে পারেন এবং কেবলমাত্র ইসরায়েলের বিপক্ষে অবস্থান নেওয়ার জন্য আপনি ইরানকে স্বাভাবিকভাবে সমর্থন করতে পারেন, কিন্তু অবশ্যই আপনাকে এই সমর্থনের ব্যাপারে সতর্ক হতে হবে।